এসে গেল বছরের সেই সময়, জন্মাষ্টমী। হ্যাঁ, তোমরা কি জানো জন্মাষ্টমীতে তালের বড়া কেন দেওয়া হয়? শোনা যায় বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন সকলেই। ভাদ্র মাসে জন্ম হওয়ার কারণে পাকা তাল কৃষ্ণের খুবই প্রিয়, তাই জন্মাষ্টমীতে তালের সমস্ত পদ সাজিয়ে পরিবেশন করা হয় কৃষ্ণকে। আজকাল তো মিষ্টির দোকানে অ্যাভেলেবেল হয়ে গেছে এই তালের বড়া, কিন্তু আগেকার দিনের মতো যদি তুমি বাড়িতেই বানিয়ে ফেলতে চাও তালের বড়া, তাহলে এই রেসিপিটি তোমার জন্য রইল। প্রথমেই দুটো ভালো পাকা তাল জোগাড় করে ফেলো। এবার তালগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে এরকমভাবে তালের খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দাও। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, বেশ কিছু তাল কিন্তু তেতো হয় একটু স্বাদে, সেই সমস্ত তালের ক্ষেত্রে চিনি তোমাকে একটু বেশি করেই দিতে হবে যাতে তেতো ভাবটাকে কাটিয়ে ফেলা যায়। এরপর যেটা করতে হবে সেটা হলো নারকেলকে ফাটিয়ে কুড়িয়ে নিতে হবে। আমি পুরানো দিনের কায়দাতেই করেছি, নারকেল কুড়ুনি ব্যবহার করে। তোমরা চাইলে এখন নারকেল খোলার মেশিনও পাওয়া যায়, সেই মেশিন দিয়ে তোমরা নারকেলকে কুড়িয়ে নিতে পারো। নারকেল কোড়ানো হয়ে গেলে তালের আটিগুলোকে এভাবে ছাড়িয়ে আলাদা করে নাও। একটা বড় পাত্রে একটু জল নিয়ে তালের আটিগুলোকে ভালোভাবে দু পিঠ ভিজিয়ে একটু চটকে নাও। এরকম করে প্রত্যেকটা আটিকে ভিজিয়ে চটকে তুলে রাখো। এবার ভেজানো আটিগুলোকে কোনো এরকম একটা বস্তুর গায়ে ঘষে ঘষে তালের নোদটাকে বের করে নিতে হবে। আমি এখানে একেবারে পুরানো কায়দায় চুবড়ি বা ঝুড়ি নিয়ে নিয়েছি, যার গায়ে ঘষে ঘষে আমি তালের নোদটাকে বের করে নিয়েছিলাম। তোমরা চাইলে কোনো ফুটো থালা বা এই জাতীয় কিছু ব্যবহার করতে পারো। দেখো, তালের নোদটা এভাবে আমরা কালেক্ট করে নিচ্ছিলাম। আগেকার দিনে মা কাকিমারা এভাবেই বাঁশের ঝোড়া চুবড়ি ব্যবহার করে ঘষে ঘষে তালের নোদ বের করে নিত। তালের আটিগুলো ঘষা হয়ে গেলে এভাবে তালের নোদটা কালেক্ট করে নাও আর আটিগুলোকে আলাদা করে সরিয়ে ফেলো পরবর্তীকালে তালের ফোঁপল খাওয়ার জন্য। এবার তালের নোদের সাথে নারকেল কুড়ো মেশানোর পালা। আমরা অল্প অল্প করে নারকেল কুড়োগুলো তালের নোদের সাথে মিশিয়ে দিলাম।
উপকরণ হিসাবে এতে অ্যাড করতে লাগলাম স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো চিনি। বেশি মিষ্টি খেতে পছন্দ করলে চিনিটা একটু বেশিই দিতে পারো। এরপর যাচ্ছে সুজি, যেটা বড়াগুলোকে নরম করবে। আর দিচ্ছি চালের গুঁড়ো, যেটা বড়াগুলোকে মুচমুচে করবে। সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে বা মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা এমনই রাখতে হবে যেন টোপে না পড়ে, আবার খুব শক্তও না হয়। এরপরই বড়াগুলোকে কড়াতে তেল দিয়ে আস্তে আস্তে ছেড়ে দেওয়ার পালা। বাস, ভাজা হয়ে গেলেই রেডি হয়ে গেল তোমার তালের বড়া। কেমন লাগলো জানিও।